এক নারীর দুই স্বামী তাই নবজাতক শিশুটির মাদানের প্রকৃত বাবাকে আচ্ছা তারপর আমি আলাদা বলতে পারতেছি আসলে বাচ্চার বাবাকে তার মাই বলতে পারতেছে না কারণ তার দুইটা স্বামী ছিল দুইটা স্বামীর সাথেই একসঙ্গে সে সংসার করেছে সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসের যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে বিশেষ করে যারা অনেক ভাই দুই বউ নিয়ে সংসার করেন হয়তো তা অনেকে জানেন না যে আমার স্ত্রীর অন্য অন্য কোনো জায়গায় সম্পর্ক আছে অথবা অন্য জায়গার স্বামী আছে অনেক ভাই এই ধরনের সম্পর্কের সাথে জড়িত আছেন কেউ কারোরটা জানতেছেন না দর্শক শ্রোতা আপনি হয়তো ভাবতেছেন যে আমার স্ত্রী শুধু হয় আমার সাথে সময় কাটায় একান্ত সময়গুলো শুধুমাত্র আমার সাথেই কাটায় কিন্তু না এর মাঝে এবং এর বাইরেও অনেক কিছু থাকতে পারে যেটা আপনি জানেন না যেমনটি হয়েছে এই রাসেলের বেলা সুপ্রিয় দর্শক শ্রোতা আপনারা ইতিমধ্যে যে ভিডিও ক্লিপের অংশবিশেষ দেখেছেন হয়তো আপনারা কিছু বুঝতে পারেন নাই তাই কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনারা বুঝতে পারবেন এই মেয়েটি অর্থাৎ যে নারীটিকে আপনারা দেখেছেন ছোট্ট একটা বাচ্চা কোলে আছে আর সে নিজেই সাংবাদিকদের কাছে বলতেছে যে এই বাচ্চার বাবাকে আমি আসলে জানি না সঠিকভাবে জানি না কারণ আমি রাসেলের সাথেও থাকতাম আমি তার বাবার সাথেও থাকতাম এবার চিন্তা করেন তার এক স্বামী আছে ঢাকাতে আর স্বামী থাকে গ্রামে সে কিছুদিন গ্রামে থাকে আর কিছুদিন ঢাকাতে আসে গ্রামের স্বামী হয়তো জানে না যে তার ঢাকাতে আরও একটি স্বামী রয়েছে আর ঢাকার স্বামী জানে না যে গ্রামের বাড়িতে সে যে বাড়িতে রয়েছে সেই বাড়িতে আরও একটি স্বামী রয়েছে অর্থাৎ দুইজনের থেকেই দুজন দূরত্ব রয়েছে এবং দুইজনেই গোপনে এই কাজগুলো সেরেছে দর্শক শ্রোতা আপনারা যারা এই ধরনের ঘটনাগুলো মনের মধ্যে গেথে রেখেছেন হয়তো ভাবছেন যে আমি ছাড়া পৃথিবীতে মনে হয় অন্য কেউ জানে না আপনাদের মতো মানুষই কিন্তু তারাই স্থগিত এইভাবে সফটসে। দর্শকসতা বাচ্চার মা নিজেই জানে না যে এই বাচ্চার বাবাকে তাহলে একটা ভেবে দেখেন আপনি যার সাথে সংসার করতেছেন আপনি যার সাথে ঘর সংসার করবেন এবং আগামী দিন আপনি কাটাবেন তার পরিচিতিটা কি আপনি একবার ভেবে দেখেন। দর্শকসতা এই ধরনের ঘটনার সাথে যারা জড়িত আছেন তাদেরকে একটি সতর্কবাণী দিতে চাই আপনাদের ভবিষ্যৎ কিন্তু কখনোই ভালো হবে না প্রিয় দর্শক এই মেয়েটি কিছুদিন আগেও একটি স্বামীর সাথে যখন সে তার বাবা মা বিচ্ছেদ করে দিছিল। বলেছিল তো এই স্বামীকে ছেড়ে দাও সেই স্বামীকে সে ছাড়ে নাই না ছাড়ার জন্য সে গোপনে সেই সম্পর্কটা ঠিক রেখেছে তার বাবা মা যেটা আবার নতুন করে বিবাহ দিছিল সেই স্বামী থাকে ঢাকায় রাসেল সে রাসেল যখন ঢাকায় থাকে ঢাকায় চাকরি করে একটা বেসরকারি প্রতিষ্ঠানে কিছুদিন পর পর দুই তিন মাস পর পরই সে বেতনের টাকা নিয়ে যেত এবং তার সাথে একান্ত সময় কাটাতো দু এক সপ্তাহ থেকে যেত তারই ফসল এই বাচ্চাটা প্রিয় দর্শক এদিকে বাড়ির যে স্বামী রয়েছে গোপনে যার সাথে সংসার করে সে হয়তো ভাবছে এই সন্তানের বাবা আমি প্রিয় দর্শক এখানে যখন সন্তান ঘনিষ্ঠ হল তখনই বাদল একটি বিপত্তি এখন আপনারা এই ঘটনাগুলো শুনলে হয়তো অবাক হয়ে যাবেন দর্শক রাসেলের ডিএনএ টেস্টে এমন কিছু তথ্য এসেছে যে এই বাচ্চা তারই না অথচ আরও বাড়িতে যে স্বামী রয়েছে সেই বাড়ির সেই স্বামীর তো যে ডিএনএ টেস্টে তথ্য এসেছে সেই বাচ্চা তারও কেউ না তাহলে এই বাচ্চাটা কার দর্শক এখন আমি আর বেশি কথা বাড়াবো না সেই ভিডিওটি আপনারা দেখেন ভিডিওটি দেখলে অনেক কিছু বুঝতে পারবেন আর এই ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন তো চলুন আমরা সেই ভিডিও তাই নবজাতক শিশুটির মা নিজেই জানেন না তার সন্তানের প্রকৃত বাবাকে মাঝে মাঝে হানিফের সাথে ঢাকা যাওয়ার আমার কাছে যাওয়ার পর সময় দিত তারপর আমি আলমিনের কাছে সময় দিতাম তা আমি মূলত বলতে পারতেছি না সন্তান টিকার কারণ দুই স্বামীর সাথেই সংসার করেছেন ফাতেমা আক্তার নামের এই নারী সম্প্রতি এমনই এক ঘটনা ঘটেছে শরীয়তপুরে আমি রাত করে আমার বাড়িতে চলে যাই যাওয়ার পর আমার বাড়িতে আবার হানি পাশে হ্যাঁ আগে স্বামী আসে তারপর আমার সাথে থাকে তারপর আমি প্রেগনেন্ট হই ফাতেমার জন্ম ঢাকার কেরানীগঞ্জে হলেও বাবার মৃত্যুর পর থাকতেন বংশালে দু হাজার একুশ সালের আট জুন ভালো সুপ্রিয় দর্শক শ্রোতা এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন